সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে বসে। আজ ছিল শনিবার তিনে সেপ্টেম্বর দুই হাজার বাইশ, যেখানে হলিস্টিন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের গাভী গরু বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। দেখা দেখি চলছে,
জি ভাই,
ওই যে দেখা দেখি চলছে সম্ভবত। কয়টা কয়টা? জোয়ান জোয়ান আরিয়া বাচ্চা। কত দিচ্ছেন দাম? কত বলছেন ভাই? দুইশো
এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ, মানে দেড় লাখ, দেড় লাখ আর দুশো তিরিশ।
দুই যাচ্ছে আট আট হাজার ফেরত আছে এখন পর্যন্ত।
এখন কত?
আট হাজার টাকা সমস্যা আছে।
আট হাজার, মানে আটান্ন আর পঞ্চাশ, আটান্ন এবং পঞ্চাশ।
পঞ্চাশ, পনেরো লিটার দুধ হবে ভাই গরু।
কত কত লিটার দুধ হয় ভাই? পনেরো ষোলো। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ এবং আটান্ন। এই যে এইখানে একটা দাম দর চলছে মনে হয়।
এই কি হয়েছে? এখন কি হয়েছে? এখন কি হয়েছে? এখন কি হয়েছে? এই টাকাটা ধর না দে, টাকাটা ধর,
হ্যাঁ, ভাইয়ের মুখ থেকে দামটা যাচ্ছে না, প্রথমকার কারা কোনো প্রথমকার
ধর তো টাকাটা ধর।
হয়ে গেছে, হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
দেন তো পাঁচশো এক হাজার টাকা বানায় দে।
কত হইলো? কত হইলো?
কি হয়েছে? ঠিক আছে, ঠিক আছে।
কত হইলো? এক লাখ তেত্রিশ। এই যে গাভী আরিয়ানা বকনা, দেখি দেখি একটু দেখি দেখি। এই যে বকনা বাচ্চা, এক লাখ তেত্রিশ, এক লাখ তেত্রিশে বিক্রি হয়ে গেছে। এই যে গাভী আর এই যে বকনা বাচ্চা। বয়স কেমন ভাই গাভীর? বয়স কেমন? ছ দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত ভাই,
কে নিছে ভাই? আসসালামু আলাইকুম।
এই যে ভাই নিচে।
আপনি কিনছেন ভাইয়া?
জি
জি ভাইয়া, আমরা আসছি হচ্ছে ঢাকা থেকে।
কোথা থেকে আসছিলেন? ঢাকা থেকে। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
আমরা এখন পর্যন্ত তিনটা গাভি কিনছি,
তিনটা গাভী হয়ে গেছে অলরেডি।
অলরেডি হয়ে গেছে।
আর কতগুলা কিনবেন?
আর আমরা কিনবো, আমাদের টার্গেট আছে আরো দুইটা কিনার, আর কিছু ষাঁড় বাচ্চা কেনার টার্গেট আছে।
আরো দুইটা কেনার, ষাঁড় বাচ্চা কেনা টার্গেট। আচ্ছা, যেগুলো গাভী কিনলেন এগুলো রেটটা কেমন মনে হচ্ছে?
আর রেটটা আজকের বাজার অনুযায়ী আমরা মনে করতেছি রিজনেবল আছে,
রিজনেবল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে মোটামুটি রিজনেবল মধ্যেই রেটটা মনে হচ্ছে। আর আড়িয়া গরু ওপাশে ঢুকেছিলেন, ষাঁড় গরু, ওগুলোর রেটটা কেমন মনে হয়েছে?
হ্যাঁ, আরিয়া গরু গেছিলাম আমরা, ওখানে মনে হয়েছে যে ভালোই, তবে আমাদের আমাদের হিসাবে মিলল না, আমরা যেরকম চাইছি ওইটা মিলে নাই।
হিসাবে মিলে নাই, ওইটা মিলে নাই, যার ফলে এখন গাভী গরু কেনা।
গাভি কিনলাম,
কোথায় ওগুলো? কোথায় বাধা আছে? কোথায়?
ও দুইটা আমরা ষাঁড় বাচ্চা কিনছি।
আচ্ছা আচ্ছা, পাশে আছে।
ওগুলো ওখানে বাঁধা আছে। ষাঁড় বাচ্চাগুলো আমরা কিনছি এক লাখ পনেরো দিয়ে।
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো দুইটা নিচ্ছি।
আচ্ছা, আপনি সহযোগিতা করলেন।
হ্যাঁ জি ভাই, ওই যে ওখানে বাঁধছি, আর গাইগুলো এখানে আছে।
ও বাঁধছেন কোথায় ওগুলো? আচ্ছা চলেন, এই গাইগুলো এখানে। চলেন, কোথায় কোথায় বাঁধা আছে আসেন, আমরা একটু দেখতে চাই।
এই লোকটা ঝামেলা করতেছে। আপনি খাইলেন, আপনি খান, আপনি খাইলেন লাভ আছে।
এটা কি এটাও হয়ে গেছে?
হ্যাঁ এটা
হয় নাই, হয় নাই,
আরে ধর যান, আপনি গরু হইলে হইব, নাহলে বাদ দেন। আপনি সম্মান আমি আপনি অনেক গাছ লাগাইছেন ভাই।
আরে দেন তো থাপড় মার, থাপড় মার, থাপড় মার।
এই চারটা হাজার টাকা হ্যাঁ গাছ লাগাইলো।
হলো না, হলো না। কত দিছেন?
এই টাকার জন্য তুই এখন দিবার জন্য। হ্যাঁ
হলো না ভাই, কত দিছেন দাম? কত দিছেন? এটা
চুয়ান্ন দিছি,
চুয়ান্ন দিছিলাম, উনি দিল না।
দিল না উনি। কত চাই লাস্ট?
এক লাখ চুয়ান্ন, আটান্ন।
কত চাই?
না চাইলেও আমরা আর দিন নিব না এখন।
আটান্ন। আর নেবেন না? না ঠিক আছে, চুয়ান্ন আর আটান্ন। এই যে
এটা তো একটা টাকা হইল ভাই রে।
হলো না ভাই, হলো না। তাহলে কি চার হাজার জন আটকে গেছে? চার হাজার চুয়ান্ন আটান্ন, চুয়ান্ন আর আটান্ন। এই যে দেখছেন এইটা
আপনাকে একটা নাম্বার দিয়েছে, নাম্বারটা খেয়াল আছে?
কোনটা কোনটা হয়েছে ভাই? এগুলা এগুলা। আচ্ছা, এটা কত পড়ছে ভাই?
এটা নিচে এক লাখ
আমার কাছে ভালো লাগছে যে আপনি একজন পালয়া।
পাঁচ হাজার।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
পাঁচ।
এই যে বকনা বাচ্চা, সাথে গাভী, গাভীর বয়স দুই দাঁত, এক লাখ পাঁচ।
হ্যাঁ বকনা বাচ্চা ভাই। গাভী বয়স দুটা, দুটা।
আর এটা ভাই, এটা ওটা
এইগুলো পাঁচ মণ পর্যন্ত ওজন হবে ভাই।
তাই নাকি?
হ্যাঁ
রেটটা তো একটু কমে মনে হচ্ছে, কমে কিনছেন না?
কমে কিনছি ভাই, আমি গরু যেগুলা কিনে দিই সবাইকে কম দামে কিনে দেওয়ার চেষ্টা করি, যেন নাম থাকে আমার, পার্টি যেন আবার আমাকে খুঁজে।
এক লাখ পাঁচ, কম দামে। না না, তা তো অবশ্যই নাম থাকে। হ্যাঁ হ্যাঁ, এজন্যই তো সবাই আপনাদের একটু খোঁজ করে আসে আর কি।
এইটাই। হ্যাঁ এইটা এটা নিচে এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি,
এখনো পাঁচ মণ ওভার ওজন আছে এটা।
পাঁচ মণ ওভার আছে। দুধ কতটুকু হয় এটা?
দুধ এটা মনে করো দশ লিটার এখন, একবার একবারে দশ লিটার।
দশ লিটার। এই যে বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, এই বাচ্চাটার দাম মনে করো এখন পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম লাগবে। দেখেন
আচ্ছা, এটা কত বললো? এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এটাও দুধা, এটাও দুধা।
এটাও দুই দাঁত। আচ্ছা কাউসার ভাই, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, তা আজকে সব মিলে গাভী গরুর রেটটা কেমন মনে হলো বলেন তো?
জি ভাই, জি ভাই, রেট কম আছে ভাই, অনেক কম।
অনেক কম আছে।
হ্যাঁ খুবই কম, যেটা বলা যায় এটা পাঁচ পাঁচ দশ হাজার, এটা এটা করে তো মনে করো দশ হাজার টাকা, ওইটা তো মনে করো পাঁচ হাজার টাকা কম পাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ দশ হাজার টাকা করে গরু প্রতি কম মনে হলো।
জি হ্যাঁ কাস্টমার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কন্ট্যাক্ট করে একটা নাম্বার দেন তো ভাই।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে এটা পড়েছে এক লাখ পাঁচ। তো চাচা আপনারা কিনলেন? হ্যাঁ। যাবে কোথায়? ঢাকায়? রেটটা কেমন মনে হলো বলেন তো? ভালোই, মানে কম পেয়েছেন নাকি বেশি?
কমে গেছে।
কমে হয়েছে। আমার কাছে তো ব্যক্তিগতভাবে রেটটা কমে মনে হলো আজকে। ঠিক আছে, আরও তাহলে কিনবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এটা এটা দেখবেন, এটা এটা।
এটা দাম দিচ্ছেন ভাই? এটা দিয়েছেন দাম কত দিচ্ছেন? দেখা দেখি চলছে ও আচ্ছা আচ্ছা, দাম ধরে যায় নাই?
এখন চলছে। হ্যাঁ দেখি কি হয়, কথা চলতেছে।
না না ঠিক আছে, আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে।
এটাও কি আরিয়া? আরিয়া বাচ্চা?
ভাই কয় দাঁত, কয় দাঁত বয়স ভাই?
ভাই ছ দাঁত।
দুধ কেমন হয়?
দুধ ভাই বারো, দুই টাইম।
বারো লিটার।
ঠেকানো মিয়া ঘর ঘরায় বাইরে। আরে ভাই ঠেকানো না, ঠেকা থাকলে তো ভাই হবে না। কুকুরটা যখন ঠেকাইব না ভাই, সকালে আট আট কেজি আসে ভাই, মিথ্যা কথা না ভাই। এটার দাম পড়বে আপনার, শুধু দাম করেন ভাই, একদম দাম নাই, ছত্রিশ দাম নেবো। দাম করলে ভাই পঁয়তাল্লিশ ছিচল্লিশ বাস। ছত্রিশ এটা কেমন? হ্যাঁ অনেক বড় গরু কিনলাম এক লাখ বত্রিশ। কিনেন ভাই, দুধ পাবেন না আপনার।
এক লাখ ছত্রিশ চাওয়া হয়েছে,
এটা
দুইশো চাওয়া হচ্ছে।
তাও হচ্ছে, এটা বিক্রি করে দেবো আজকে, ভাষাই দিব গরু আজকে। কোনটা?
বলেন নাই, বলেন নাই, দাম বলেন নাই?
ওটা ওটা মনে করেন বিষ ভাঙতে বলছি ভাই।
বিশ ভাঙতে। হ্যাঁ কত দাম, কত চাচা দাম কত?
এটার দাম বেশি, এটা জুয়ান।
বিক্রির দাম আশি, এক লাখ আশি বিক্রির দাম, দুই লাখ চাচ্ছে। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি। কত? দেড়শো ভেঙে। কত বলছেন ভাই কাউসার ভাই, কত বলছেন এটা?
বিষ একটু ভাঙতে বলছে,
বিশ ভাঙতে। আর ওনারা কত চাইলো?
ছত্রিশ।
এক লাখ ছত্রিশ। দেখি দেখি দেখি,
দাম করে ষাট হাজার ছাব্বিশ না ছত্রিশ চাইবি। পাগল খাইছি ওটা,
বিশ এবং ছত্রিশ। হয়ে গেছে এটা, বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই, ফেরত যাচ্ছে।
এটা কার? এটা এটা আপনার বাচ্চা কি বকনা? ষাট ষাট। কত দাম? কত গায়ে বাচ্চা? এক লাখ পঁয়ত্রিশ। কত বলে? কত বলে? পনেরো। বিক্রির দাম? বিক্রির দাম এক লাখ বিশ পঁচিশ। এক লাখ বিশ পঁচিশ হলে বিক্রি করতে চায়। দুধ কেমন হয়? কতটুকু? নয় দশ কেজি। আর বয়স? বয়স চার দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি কিনলেন?
হ্যাঁ বন্ধ করেন।
হ্যাঁ, ফেরত যাচ্ছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।